আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে সমস্যাটির সমাধান দেব সেটি হচ্ছে আপনাদের যাদের CapCut-এ নো ইন্টারনেট চলে আসে, মানে আপনি যখন ভিডিও এডিট করতে যান তখন যদি নো ইন্টারনেট আসে, বা আপনি যদি CapCut-এর যে সমস্ত ইফেক্ট রয়েছে সেই ইফেক্টগুলো যখন ব্যবহার করতে যান তখনও যদি নো ইন্টারনেট আসে, তারপর আপনি যখন ভিডিও সেভ করতে যান মানে ভিডিও এক্সপোর্ট করতে যান তখনও যদি নো ইন্টারনেট আসে, তাহলে আজকের এই ভিডিওটা আমি মনে করি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওতে কিন্তু আমি সবকিছুর সমাধান দেওয়ার চেষ্টা করব এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। এটা আমি নিজে ইউজ করছি, আমারও কিন্তু নো ইন্টারনেটের সমস্যা ছিল, বাট এখন কিন্তু আর নাই, মানে আমি কিন্তু আমার এই সমস্যাটা আমি সমাধান করে ফেলছি। সো আপনারাও কিভাবে আপনার এই সমস্যার সমাধান করবেন আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তবে তার আগে আপনি যদি এখনও এই ভিডিওতে একটা লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে সবকিছু বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু আমার CapCut-এরও সমস্যা ছিল, মানে নো ইন্টারনেট কিন্তু আসছিল, বাট এখন যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে এখান থেকে দেখতে পারবেন আমি যে CapCut অ্যাপসটি বর্তমানে ব্যবহার করছি এখানে কিন্তু আর কোনো ধরনের নো ইন্টারনেট সমস্যা নেই। সো এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে আমি এখান থেকে একটা ভিডিও নিচ্ছি। ওকে, এখান থেকে দেখতে পাচ্ছেন আমি একটা ভিডিও নিয়ে নিচ্ছি। জাস্ট এখান থেকে যদি আমি ইফেক্টসে ক্লিক করে দেই এবং এখান থেকে ভিডিও ইফেক্টসে ক্লিক করে দেই, আর এখান থেকে যদি আমি একটা ইফেক্টস ব্যবহার করি তাহলে এখান থেকে দেখতে পারবেন আমি এখান থেকে ভাইব্রেশন ফ্ল্যাশ জাস্ট এই ইফেক্টসে ক্লিক করে দিলাম। এখন যদি দেখেন তাহলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইফেক্টটা এখানে সেট হয়ে গেছে এবং এখানে কিন্তু কোনো ধরনের নো ইন্টারনেট সমস্যা দেখা দিচ্ছে না। সো অন্যান্য যেই অপশনগুলো আছে এইগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের নো ইন্টারনেট সমস্যা দিবে না। সো আমি এটা কিভাবে সলভ করলাম এটা আমি আপনাদেরকে বলতেছি। সো এখান থেকে আমরা যদি ভিডিওটা সেভ করি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওটাও কিন্তু সেভ হয়ে গেছে, কিন্তু কোনো ধরনের নো ইন্টারনেট সমস্যা দেখা দিচ্ছে না। সো এখন CapCut-এ যে সমস্ত টেমপ্লেট আছে সেই টেমপ্লেটে যদি আমরা ক্লিক করে দিই তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেমপ্লেটগুলোও দেখা যাচ্ছে, বাট কোনো ধরনের নো ইন্টারনেট সমস্যা কিন্তু এখানে দেখা দিচ্ছে না। সো আমি কিন্তু আমার এই সমস্যাটা আমি সমাধান করে ফেলেছি। সো আপনারাও কিভাবে সমস্যাটি সমাধান করবেন আজকের এই ভিডিওর Description বক্সটা ওপেন করে দিবেন, তারপর আপনি আমাদের টেলিগ্রামে চলে যাবেন, যাওয়ার পর ওইখানে গেলেই আপনি বুঝতে পারবেন যে আপনাকে আসলে কি করতে হবে। সো ভিডিওতে আমি এগুলা উচ্চারণ করলাম না কারণ সমস্যা হইতে পারে। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।